My Traditional kitchen আপনাদেরকে স্বাগত জানাই। এই আমের সিজনে কাঁচা আমের নজর কাড়ার মতো একটা আচার রেসিপি নিয়ে চলে এসেছি। আচারটা দেখতে তো অনেক সুন্দর হবে, আর তার থেকে অনেক গুণ কিন্তু খেতে টেস্টি হবে। আর এই আচারটা অনেক দিন পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আচ্ছা, আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারাও বাড়িতে খুব সহজেই আমের আচারটা তৈরি করতে পারবেন। তো এই দেখুন, এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমের খোসাটা এখন ছাড়িয়ে নেব। আমগুলো দেখুন বেশ সুন্দর দেখতে। আমের খোসাগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি। আমগুলো দেখুন কতটা টাটকা। এরকম টাটকা আমের আচার করলে আচারটা বেশি দিন ঘরে রাখা যায়। আমগুলোকে এখন কেটে নেব। আমটাকে প্রথমে মাঝখান থেকে এইভাবে ফেলে নিচ্ছি। এবার যে আমের বীজটা আছে এটা এই যে বাদ দিয়ে দিলাম। এখন এইভাবে লম্বা লম্বা করে এইভাবে কোচাবো, পুরোটা কাটবো না, বাঁধিয়ে রাখবো। এবার এইভাবে কাটবো, এতে আমটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর আমের মশলা আমের ভিতরে ঢুকবে যে মশলাটা ব্যবহার করব। এই দেখুন এইভাবে কেটে নেব। আমগুলোকে দেখুন একবারে কেটে জলের ভিতর দিয়ে দিয়েছি, ধুয়ে নিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এই দেখুন আমগুলোতে এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়ে দেব। লবণ হলুদ মাখিয়ে রোদে দিলে আমগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আমগুলোকে এই যে চালনির উপর সাজিয়ে নেব। এখন এই আমগুলোকে ভালো রোদ হলে কম করে এক ঘন্টা রোদ দিয়ে নিতে হবে। এই যে উঠানে রোদে দিয়ে রেখে দিলাম।
প্রায় এক ঘন্টা হতে চললো, আমটাকে রোদে দিয়ে এসেছি। এখন আমি একটা আমের আচারের জন্য ভাজা মশলা রেডি করে নেব। এখানে এক চামচ জিরে, এক চামচ ধনে ও এক চামচ মৌরি আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে শুকনো খোলায় একটু টেলে নেব। এই মশলাটা দিলে আচারের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। একদম লো হিটে এটা ভাজতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমের আচারটা রেডি করে নেব। আমার দেড় কিলো আম আছে, তাই আমি এখানে সাতশো গ্রাম চিনি নিয়েছি। এখন কড়াইতে চিনিটা দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট শিলে এখন ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব। মশলাটাকে এই দেখুন একদমই পুরো গুঁড়ো করে নি, হালকা গোটা গোটা রেখেছি। আচারের মশলা হালকা গোটা রাখলে বেশি ভালো লাগে খেতে। আমটাকে এক ঘন্টা রোদে দেওয়া হয়ে গেছে। এদিকে আমার চিনিটাও গলে গেছে। আমের ভিতরে যে এক্সট্রা জল ছিল সেটা কিন্তু এক ঘন্টা রোদে দেওয়াতে সেটা বেরিয়ে গেছে। এখন আমটাই চিনির ভিতরে দিয়ে দেবো। আগে যেহেতু লবণ দিয়েছি এই কারণে এখন অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। দু মিনিট মতো জাল করে নিয়েছি। এখন ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি যাতে আমের ভিতরে ভালো করে ঢুকে যায়। আমটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর চিনি শিরাটা দেখুন আঠালো হয়ে গেছে, একদম গামাখা গামাখা। এখন নামিয়ে দিতে হবে আচারটা। আমের আচারটা রেডি হওয়ার পরে কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন একটা আপনার আম আপনাদের কি করে দিয়ে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর চিনির শিরাটা মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে আমের ভিতরে ঢুকে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমটা কিন্তু একদমই কাঁচা নেই। কাঁচা আম ফোরানোর আগে আমার এই সুন্দর আমের আচারটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, না হলে কিন্তু অনেক মিস করবেন।